আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি এনাম আবারও হাজির হয়েছি আপনাদের মাঝখানে। অনেকে বলবেন যে শেখ হাসিনাকে হারিয়ে বাংলাদেশের অনেক ক্ষতি হয়ে গেছে। তো এটা 2024-এর পরে, 5ই আগস্টের পরে যারা বলবেন তারা আসলে ব্ল্যাক লিস্টেড হয়ে যাবেন, সেটাই আমরা মনে করি। এবং ওই এনসিপির nahid রা যদি শোনে আপনাদেরকে কোথায় কোথায় কি কি ভাবে যে মুখে এবং শারীরিকভাবে মানসিকভাবে আঘাত করবে, মানে you can't imagine আর কি। তো দেখেন আসলে 5ই আগস্টের পরে অনেক বাংলাদেশের ভালো পজিটিভ জিনিসগুলো আসছে, এক্সপোর্ট বাড়ছে, তারপরে ফরেন রিজার্ভ মানে স্টেবল আছে, মাঝে মাঝে বেড়ে যাচ্ছে আর কি। তো এই সমস্ত কিছু সুন্দর খবরের মাঝখানে একটা খবর আসছে যে রেকর্ড মানে রেমিটেন্স, যে প্রবাসী ভাই বোনেরা যারা আছেন আর কি সারা বিশ্বের, তারা প্রচুর রেমিটেন্স, ফরেন রেমিটেন্স পাঠান এবং এটা বাংলাদেশের মানে অর্থভান্ডারে একটা বিশাল মানে উপকারী একটা জিনিস। যারা কষ্ট করে আছেন, প্রবাসে আছেন এবং তারা দেশে টাকা পাঠান, ডলার পাঠান, তো সেটা থেকে হয়তো আমাদের বাংলাদেশের যে অর্থনীতি সেটা সামনের দিকে এগিয়ে যায় আর কি। তো এরকম একটা খবর আসছে যে ঈদের আগে প্রবাসী আয়ের রেকর্ড আগস্টের পর থেকে বাড়ছে। তো এইটা খুব সাংঘাতিক একটা ব্যাপার। তা আমি একটু পড়ি। প্রবাসী আয়ে নতুন রেকর্ড হয়েছে মার্চ মাসের প্রথম 26 দিনে দেশে এসেছে 294 কোটি মার্কিন ডলার। এর আগে কোনো একক মাসে এত দেশে এত প্রবাসী আয় আসেনি। তো এটা একদম খুবই সুখবর আর কি। মানে আমরা তো আসলে পিছিয়ে থাকতে চাই না, আমরা পিছিয়ে পড়া জাতি না, আমরা এগিয়ে যাব। কিন্তু এই এগিয়ে যাওয়ার মধ্যে যে প্রবাসী যারা আছেন আর কি, তারা ভীষণ ভীষণ কন্ট্রিবিউশন করে যাচ্ছেন আর কি। তো তাদের মানে মাথার ঘাম পায়ে ফেলা যে মানে কষ্ট অর্জিত যে আয়, সেটা বাংলাদেশ মাতৃভূমি, এই মাতৃভূমিতে তারা যে ডলারটা পাঠাচ্ছেন সেটা বাংলাদেশের কোন কোন জায়গাতে যে মানে কাজে লাগতেছে, মানে এটা আসলে যদি তুলে ধরা যেত তাহলে তো ফরেন রিজার্ভ যত আসলে বেশি আমরা দেখব, বাংলাদেশের বিপদ মুক্তটা তত হবে আর কি। কারণ মানে প্রত্যেক বছরে একটা লম্বা মানে বড় সাইজের একটা আমদানি করতে হয়, তো সেখানে চাল ডাল যা যা আছে আর কি আমাদের নিত্য প্রয়োজনীয়, যেগুলি একটা সাধারণ মানুষকে বাঁচিয়ে রাখে, সেই আমদানিটা, সেই আমদানির যে বিলটা আসে, মানে সেই বিলটা কিন্তু এই ফরেন রেমিটেন্স বা মানে অন্যান্য এক্সপোর্ট থেকে যেই আয়টা আসে সেখান থেকে মিট করা হয় আর কি। তো ভাল লাগছে আর কি। এর আগে কোনো একক মাসে দেশে এত প্রবাসী আয় আসেনি। প্রবাসী আয়ের রেকর্ডের এই হিসাব গত বুধবার পর্যন্ত। আচ্ছা, এর পরের কয়েকদিনের প্রবাসী আয়ের হিসাব যুক্ত হলে মার্চ শেষে প্রবাসী আয় 300 কোটি ডলার ছাড়িয়ে যাবে বলে মনে করছেন ব্যাংক খাত সংশ্লিষ্ট ব্যক্তিরা। খাত সংশ্লিষ্ট ব্যক্তিরা বলছেন, মার্চের শুরু থেকে প্রবাসী আয়ের যে ধারা সেটিকে বিবেচনায় নিলে নিশ্চিতভাবেই বলা যায় মার্চ শেষে চূড়ান্ত হিসাবে তা 300 কোটি বা 3 বিলিয়ন ডলার ছাড়াবে। তো এটা একদম আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো একটা ফলাফল। মানে হয় না যে বাসার সন্তান মানে পরীক্ষা দিচ্ছে, পরীক্ষাতে যদি কি বলে, দেখা গেল যে মানে ফার্স্ট সেকেন্ড হচ্ছে, তো আশা মানে সেকেন্ড পজিশনটাই ধরে রাখা। এখন সে যদি আবার হঠাৎ করে ফার্স্ট হয়ে যায়, তাহলে বাবা মার তো আনন্দের শেষ থাকে না। তো এই বাংলাদেশের প্রবাসী আয়ের ব্যাপারটাও তাই হচ্ছে আর কি, মানে এক্সপেকটেশন ছিল যেটা, সেটা থেকে আস্তে আস্তে তারা আরো বেশি করে দেখাচ্ছে আর কি। তো 300 কোটি বা 3 বিলিয়ন ডলার যদি এটা এক্সিড করে তাহলে কি হবে? সেটা হলে দেশের ইতিহাসে প্রবাসী আয় 300 কোটি ডলারের মাইল ফলকে পৌঁছাবে। গত ফেব্রুয়ারি মাসে সব মিলিয়ে প্রবাসী আয় এসেছিল 252 কোটি ডলার। মার্চে প্রতিদিন গড়ে 11 কোটি 32 লাখ ডলার করে প্রবাসী আয় দেশে এসেছে। বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ পরিসংখ্যান থেকে এই তথ্য পাওয়া গেছে আর কি। তো আমি অবশ্যই অবশ্যই কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই এবং এটা 3 বিলিয়ন ডলার আসুক, এটা 4 বিলিয়ন হোক, 5 বিলিয়ন হোক, আরো বেশি বেশি ডলার হোক। এবং আমরা চাই যে বাংলাদেশি মানুষগুলা ওই ইন্ডিয়ার মানে চাই কোনোভাবেই যেন আমরা ইন্ডিয়ার থেকে পিছিয়ে না থাকি আর কি। তো এই ফরেনে যে চ্যালেঞ্জেসগুলো আছে সেগুলো যদি আমরা মিট করতে পারি, আমরা হয়তো এই 3 বিলিয়ন ডলার কেন, এটা 30 বিলিয়ন ডলারও পৌঁছাবে আর কি। তো আমরা সেই দিনের অপেক্ষায় রয়েছি আর কি। এবং অবশ্যই যারা প্রবাসী আমার এই চ্যানেলে অনেকে আছেন, মিডল ইস্ট থেকে দেখেন বা সারা বিশ্ব থেকে দেখেন আর কি, তারা কমেন্ট করবেন যে এটা অবশ্যই আপনাদের একটা কন্ট্রিবিউশন, আপনারা কেমন ভাবে দেখতেছেন এই জিনিসটা, এবং অবশ্যই কমেন্টে জানাবেন আপনারা কে কোথা থেকে দেখছেন আমার ভিডিওটা। যারা একেবারে এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে সাথে থাকবেন এবং নেক্সট যে ভিডিওটা আসবে অবশ্যই মানে দেখতে ভুলবেন আর কি। এখনকার মতো এটুকুই, খুব তাড়াতাড়ি আবারও ফিরবো, সাথে থাকেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।